শ্রমিকদের বোনাস এক্সগ্রেশিয়া প্রদান করতে হবে। আসন্ন দুর্গাপূজার অন্তত পনেরো দিন পূর্বে সমস্ত পেশায় কর্মরত শ্রমিকদের বোনাস এক্সগ্রেশিয়া প্রদান করতে হবে।
এগুলাতে বিশেষ করে সামনে দুইটা চা বাগান আছে, ওইগুলাতে যারা শ্রমিকরা যথাসময়ে ন্যায্য যে বোনাস বা প্রতি তীব্রতা যে ভয়াবহ বন্যা হয়েছে, এই ব্যাপারে সরকারের কিছু দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি বিভিন্ন দাবি দেওয়া নিয়ে। এর মধ্যে আছে এই যে বন্যা পরিস্থিতি আছে, দ্বিতীয়ত দুর্গাপূজার মৌসুম এখন।
Mid day meal worker, pump operator, এই সমস্ত যারা এবং প্রাইভেট বাগানে রাবার শ্রমিক, প্রাইভেট মালিকের বাগানে যারা রাবার শ্রমিক হিসাবে যারা কর্মরত রয়েছেন, এই সমস্ত শ্রমিকরা এক্সগ্রেশিয়ার আওতায় পড়েন। তাহলে আমরা বলছি মহকুমা শ্রম পরিদর্শক ওনার এখতিয়ারভুক্ত এই কাজগুলো। আমরা বলছি আমাদের মহকুমায় কতজন শ্রমিক এক্সগ্রেশিয়া পেতে পারেন তা সুনির্দিষ্ট করার মধ্য দিয়ে যাতে সমস্ত শ্রমিকরা এক্সগ্রেশিয়ার সুযোগ পেতে পারেন তার ব্যবস্থা করা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোকে এখন থেকে নোটিশ ধরিয়ে দেওয়া এবং সেই এক্সগ্রেশিয়ার পরিমাণ সেখানে নোটিশ আকারে ধরিয়ে দেওয়া, বোনাসের পরিমাণ সেখানে ধরিয়ে দেওয়া। আমরা বলছি সমস্ত পেশায় কর্মরত শ্রমিক যারা বোনাসের আওতায় আসেন তাদের টোয়েন্টি পার্সেন্ট শতকরা বিশ শতাংশ বোনাস দিতে হবে।